লাইভে একটু ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ। আজকে সারাদিন সময় হয়নি, সময় হয়নি বলবো নাকি ইচ্ছা করেই আসেনি সেটা বলবো। হ্যালো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। আজকে সারাদিনই আসা হয়নি, সারাদিনই আসা হয়নি। আসলে সকাল থেকে আজকে তো বড়ি দেওয়া হয়েছিল, যারা আজকে ব্লগ ভিডিও দেখেছো তারা তো জানতে পারবে। তো বড়ি দেওয়া হয়েছিল সকালবেলা, সময় হয়নি, তারপরে রান্না বান্না, তারপর দুপুরবেলা আর ভালো লাগছিল না, ওই জন্যই আসা হয়নি। আর বিকেলবেলা তো ওই কলাই ধুতে এ করতে সে করতে অনেকটা টাইম চলে গেছে। তারপরে ঘুরতে গেছিলাম মাঠের দিকে, তো ওই জন্য বিকেলবেলা আসা হয়নি। আর সন্ধেবেলা ছেলেকে পড়াতে বসেছিলাম। আর আজকে একটা বিভ্রাট হয়ে গেছে, আজকে আবার কলাই ভিজিয়েছি, তো কালকে বড়ি দেওয়া হবে। তো মিক্সি যে ডাব্বা হয় সেটা খারাপ হয়ে গেছে, মানে একটুখানি বেটেছি একবার, তারপরে আর ঘুরছে না। বাবারে, তারপরে আর ঘুরছে না। তো ভাবলাম এতগুলো কলাই বাটবো কী করে, কর্তামশাই আসতে বললাম। তো আমাদের এখানে বাড়ির কাছাকাছি একটা ছেলে আছে, মানে তার দোকান, আমি জানি না, মানে সে মোটর ফটর ইলেকট্রনিক্স জিনিসই সারায়, কিন্তু এটা সারায় কিনা আমি জানা ছিল না। ও বললো সারায়, তারপর নিয়ে যাও। তারপরে সে আবার আসেনি। এসব করতে অনেক ঝামেলা, রান্না এদিকে, তো ওই জন্য দেরি হয়ে গেছে। আর এখন বাজে কটা, 10টা 5, এখন এসছি লাইভে। না 10টা 5 হয়নি, 2 মিনিট হয়ে গেল আমার লাইভ। কী হচ্ছে ব্যাপার? তো চলো তোমরা সবাই একটু লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তোমরা সবাই কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও মোটামুটি আছি আর কি। তো চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে? ঝটাপট করে কমেন্ট লাইক করবে। আর ঠান্ডা তো অনেকই কমে গেছে, তবুও বড়ি দিতে হচ্ছে। সেই যখন বেশি ঠান্ডা ছিল কি করে আমি এটা রাখবো, আমি কত রকম কী করতেছি, তখন বড়ি দিলে ভালো হতো। এখন ঠান্ডা কমে গেছে, তবুও বড়ি তো দিতেই হবে। কলাইটা ছিল আগে থেকে আনা, ওই জন্য। তো চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, ঝটাপট করে লাইক করে দাও, কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। তোমরা যদি কেউ লাইভে থেকে থাকো কমেন্ট করে জানাও যে আমার কথাগুলো ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছ কি না। আর এখন কর্তামশাই টিভি দেখছে, খেলা হচ্ছে টিভিতে, খেলা দেখতেছে। তো আমি ভাবলাম চলো এই ফাঁকে একটু লাইভটা করে নিই, ঠিক আছে? তো ওই জন্য এলাম।
এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমরা সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, ঝটপট করে, ঝটপট। তো কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। তোমরা কি কেউ লাইভে আছো একটু কমেন্ট করো প্লিজ। আমি তো কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, তো কেউ কমেন্ট করছে না, তো ওই জন্য দেখতে পাচ্ছি না, এটাই কথা। তো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। ওদেরকে বাইরে বসিয়ে রেখেছি, যদিও ঠান্ডাটা কমে গেছে তবুও বাইরে বসিয়ে রাখিনি, ওরা খেলা দেখছে, ওরা ওদের কী বলবো আর। তো চলো তোমরা সবাই একটু লাইভে ঝটপট করে জয়েন হয়ে যাও। কেউ কি আছো লাইভে প্লিজ কমেন্ট করো। এতক্ষণ নিশ্চয়ই তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, 10টা বেজে গেছে। আর বেশি রাত করে কিন্তু খাওয়া ভালো না, উচিত না, শরীর খারাপ করে, সেটা সবাই জানো, আমি জ্ঞান দিইনি। তো চলো একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। কে কোথা থেকে লাইভটা দেখছো? এই অনেকটাই লেট আমি। হ্যালো সবাই কোথায় গেলে গো? তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। কেউ লাইকও করছে না, কমেন্টও করছে না, আদৌ কেউ আছে কিনা সেটাই আমি বুঝতে পারছি না। আর ছেলের কাশি কিছুতেই কমছে না, ওর মানে একটু ঠান্ডা লাগলেই হলো ব্যাস কাশি, ঢড়াং ঢড়াং কাশি। মাঝখানটা কমে গেছিলো, আবার কোথা থেকে ঠান্ডা লেগে গেলো ভগবান জানে, আবার কাশি শুরু হয়ে গেছে। ওর কাশি মানে পারা যায় না। তো চলো সবাই একটু জয়েন হয়ে যাও, কাউকেই দেখছি না, কেউ নেই, 5 মিনিট হয়ে গেল। ওদেরকে বলছি তোরা অন্তত 10-15 মিনিট বস, ছেলেকে বলছি আর কি, ও তো ঘরে ঢুকলে উৎপাত করবে, তো আমি একটু 10-15 মিনিট লাইভ করে মানে করে নিই আর কি লাইভটা। তো কাউকেই দেখছি না, সবাই প্লিজ একটু কমেন্ট করো, কে যারা লাইভে আছো কেউ যদি থেকে থাকো কমেন্ট করো, আর একটা করে লাইক করো, ঠিক আছে? একটা করে লাইক করো আর কমেন্ট করো। যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করে জানাও যে আমার কথা তোমরা ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছ। আর একটু গরম পড়তেই মশার আবার উৎপাত শুরু হয়ে গেছে, কি মশা। তো চলো সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। চলে গেল, একজনকে দেখলাম এলো, আবার চলে গেল। তো ওই জন্য আজকে একটু লাইভে আসতে দেরি, অনেকটাই লেট হয়ে গেছে, দেরি বলবো না, অনেকটাই লেট।
সবাই একটু লাইভে ঝটপট করে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? কর্তামশাই খেলা দেখছে আর ছেলেকে টিভি দেখতে দিচ্ছে না, ও ঘরে এলে উৎপাত করবে। ওকে বলছে তুই 10-15 মিনিট বাইরে একটু বস, আমি একটু লাইভটা করে নিই। সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো, আর সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? কেউ কমেন্টও করছে না, লাইক ভুল টাইমে এসে গেলাম। হ্যালো সবাই, তোমরা কেমন আছো? তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হও, কমেন্ট করো, লাইক করো। সন্ধ্যেবেলা এলে ভালো হতো, কিন্তু এখন সন্ধ্যেবেলা ছেলের কাছে ছেলেকে পড়াতে বসাতে হয়, ঠিক আছে? ওর কাছে তো না বসলে তাই পড়তে চায় না, জোর জবরদস্তি করে পড়ানো হয়। তারপরে রান্না, তারপরে আবার মিক্সি গেলো খারাপ হয়ে, মানে মিক্সি খারাপ হয়নি, মিক্সির ডাব্বা খারাপ হয়ে গেছিলো, সেটার জন্য ছুটাছুটি, এইসবের জন্য অনেকটাই লেট হয়ে গেলো। নাহলে খাওয়া দাওয়া অনেক আগেই হয়ে যেত। আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, তাড়াতাড়ি বলতে 9:30টার মধ্যে খাওয়া কমপ্লিট করে নিই। তো চলো সবাই এটা করে কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো। সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? আর কোথায় গেলে সব তাড়াতাড়ি ঝটপট করে একটা করে লাইক করো, কমেন্ট করো। লাইকও করছে না, কমেন্টও করছে না। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, লাইক করো। লাইক করতে, সাবস্ক্রাইব করতে কিন্তু পয়সা লাগে না, তাও কেউ করছে না, ব্যাড লাক আমার। হ্যালো সবাই, আমার কথা কি শুনতে পাচ্ছ? একটু প্লিজ কমেন্ট করো তোমরা, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো। সবাই একটা করে লাইক তো করো, লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কেউ সাবস্ক্রাইবও করে না, ভিডিও দেখে না। হ্যালো সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, প্লিজ কমেন্ট করো, লাইক করো।
লিয়াকত হোসেন, ঠিক বললাম নামটা? একটু বলো কমেন্ট করে, আমি ঠিক নাম পড়লাম না ভুল বললাম। হ্যালো সবাই তাড়াতাড়ি লাইভে একটু জয়েন হয়ে যাও। আর আমার এই ঘরে তো লাইট কম, দুটো লাইট চলছে, একটা টিউবলাইট আর একটা হচ্ছে কী বলে ওই চার্জার লাইট। চার্জার লাইট মানে যেগুলো ওই মানে চার্জ দিতে হয় কারেন্ট চলে গেলে জ্বলে আর কি, সেই লাইট। হ্যালো সবাই লাইভে একটু জয়েন হও প্লিজ, কমেন্ট করো। কেউ নেই, জিরো, সব জিরো জিরো দেখাচ্ছে, সব জিরো, বিগ জিরো। লাইক করো, কমেন্ট করো। 10 মিনিট অলরেডি হয়ে গেল। কমেন্ট করো, লাইক করো। আসে যায়, আসে যায়। চলো লাইভটা শেষই করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার লাইভে আসবো। কখন আসবো টাইমটা ঠিক বলতে পারছি না, যদি সময় হয় নিশ্চয়ই আসবো। টাটা।